হরে কৃষ্ণ। ত্যাগরাজের জীবন কাহিনী স্বল্প সামান্য নিয়ে আমি আপনাদের কাছে প্রেরণ করতেছি। পাশ্চাত্য সঙ্গীতের ইতিহাসে যেমন বেটোফেন ও মোৎসার্টের নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়, ভারতীয় সঙ্গীতের জগতে তেমনি এক মহান পুরুষ ত্যাগরাজ। ভারতীয় সঙ্গীতের অতলান্ত সৌন্দর্যকে তিনি তুলে ধরেছিলেন সাধারণ মানুষের কাছে। তার জীবন সঙ্গীত, তার ধর্ম মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এক সাধক শিল্প সঙ্গীত শিল্পীর জন্ম দক্ষিণ ভারতের তাঞ্জাভুর জেলার তিরুভারু নগরের। জন্ম তারিখ 4 মে 1767 সাল। যদিও জন্ম তারিখ নিয়ে বিতর্ক আছে। শোনা যায় ত্যাগরাজের পিতা রাম ব্রাহ্মণকে স্বপ্নে দেখা দিয়ে বলেন তিনি খুব শীঘ্রই একটি পুত্র সন্তানের পিতা হবেন এবং সেই পুত্র সঙ্গীত সাহিত্য শ্রেষ্ঠ মহাকীর্তিমান হবেন। ত্যাগরাজের পিতা রাম ব্রাহ্মণ ছিলেন বিদ্বান ও ধার্মিক সৎ মানুষ। ছেলেবেলায় রাম নবমা উৎসবের সময় ত্যাগরাজের বাবার সাথে গিয়ে রামায়ণ পড়তেন। তাঞ্জোরের রাজা রাম ব্রাহ্মণকে খুব শ্রদ্ধা করতেন। তিনি কিছু জমি আর একটি বাড়ি দিয়ে যান, এতটুকুই ছিল তার সম্পত্তি। ত্যাগরাজের মা সীতা মামার কণ্ঠস্বর ছিল অপূর্ব। ত্যাগরাজের সঙ্গীত শিক্ষা শুরু হয় তার মায়ের কাছে। সীতা মামা ছিলেন সৎ, উদার, স্নেহশীল। মায়ের এই সব চারিত্রিক গুণাবলী ত্যাগরাজের জীবনকে বিশেষভাবে প্রভাবিত করেছিলেন। ত্যাগরাজের শিক্ষা শুরু হয় তার পিতার কাছে। প্রাথমিক শিক্ষা শেষ করে ভর্তি হলেন তিরুভাইয়ের সংস্কৃত স্কুলে। ছেলেবেলা থেকেই তার মধ্যে ফুটে উঠেছিল কবি প্রতিভা। যখন তিনি 6 বছরের বালক, ঘরের দেয়ালের প্রথম কবিতা লেখেন। তারপর থেকে নিয়মিত তিনি কবিতা রচনা করতেন। এইসব কবিতাগুলির মধ্যেই শিশু সুবল সরলতা থাকলেও তার প্রতিভার প্রকাশের লক্ষ্য করা যায়। স্থানীয় কয়েকজন পণ্ডিত ত্যাগরাজের কবিতায় মুগ্ধ হয়েছিলেন। বাবা যখন ভজন গাইতে তিনি তার সাথে যোগ দিতেন। অন্য সব গানের চেয়ে ভজন তাকে বেশি আকৃত করত। এই সময় তিনি দুটি ভজন রচনা করেন, নম নম রাঘবায় ও তব দাসোহম। এই দুটি ভজন পরবর্তীকালে খুব জনপ্রিয় হয়েছিল। ত্যাগরাজের বাবা প্রতিদিন সকালে পূজা করতেন। তার পূজার ফুল আনবার জন্য ত্যাগরাজের কিছু দূরে একটি বাগানে যেতেন। পথের ধারে সেন্টি বেঙ্কটার মানাইয়ের বাড়ি। বেন্টোটার মানাইয়ের ছিলেন নাম করা গীত সঙ্গীত গুরু। বাড়িতে নিয়মিত ছাত্রদের সঙ্গীত শিক্ষা দিতেন। ত্যাগরাজ বেন্টোটর মনাইয়ের বাড়ির সামনে এলেই দাঁড়িয়ে পড়তেন, গভীর মনোযোগ সহকারে তার গান শুনতেন। একদিন রাম ব্রাহ্মণের ব্যাপারটি নজরে এলো। তিনি বেন্টোটর মাইনের উপর ছেলের সঙ্গীত শিক্ষার ভার দিলেন। সঙ্গীত ত্যাগরাজের ছিল স্বভাবসিদ্ধ প্রতিভা। অল্পদিনের মধ্যেই শুরু যা কিছু বিদ্যা ছিল তার আয়ত্ত করে নিলেন। ত্যাগরাজের শৈশব কৈশোর কেটেছিল সঙ্গীত ও সাহিত্যিকের শিক্ষার পরিবেশের মধ্যে। বাবা মায়ের কাছে একদিনে তেমনি সাহিত্য সংস্কৃত চর্চা করতে বাবার সাথে মহাকাব্য, পুরাণ ও সঙ্গীত বিষয়ে বিভিন্ন চর্চার সাথে অল্প বয়সে পরিচিত হয়ে ওঠেন। উত্তরকালে সঙ্গীত বিষয়ে যে সব রচনা প্রকাশ করেছিলেন, প্রথম জীবনে তার ভিত্তি স্থাপিত হয়েছিল। সেই যুগের সঙ্গীত শিল্পীদের সঙ্গীতশাস্ত্র সম্পাদনে কোনো জ্ঞান ছিল না, তাই তাদের গানের মধ্যে নানান ব্যাকরণগত ভুল ত্রুটি লক্ষ্য করা যেত। ত্যাগরাজ প্রথম রাগ সঙ্গীতকে সুনির্দিষ্ট নিয়মের মধ্যে চালিত করে সঠিক পথে নিয়ে আসেন। ত্যাগরাজের পিতার আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই উত্তরাধিকার সূত্রে বাড়ির অংশ ছাড়া আর কিছু পাননি। কিন্তু তার জন্য ত্যাগরাজের জীবনে কোনো ক্ষোভ ছিল না। প্রকৃতপক্ষে তার জীবন ছিল সহজ সরল মহৎ আদর্শ সেবায় উৎকৃষ্ট। নিজের সংসারের শিষ্যদের ভরণ পোষণের জন্য সামান্য কিছু জমি আর ভিক্ষাবৃত্তির উপরে প্রধানত নির্ভরশীল ছিলেন। 18 বছর বয়সে ত্যাগরাজের বিবাহ হয়। স্ত্রী ছিলেন ত্যাগরাজের যোগ্য সহধর্মিণী। ত্যাগরাজের খ্যাতির কথা শুনে তঞ্জোরের মহারাজ তাকে নিজের সভায় গায়ক হিসেবে আমন্ত্রণ জানান। দক্ষিণ ভারতে তাঞ্জোর সঙ্গীতের ইতিহাসের এক উল্লেখযোগ্য স্থান। বহু মহান সঙ্গীত শিল্পী এখানে জন্মগ্রহণ করেছিলেন। প্রায় 300 বছর 1600 ও 1900 ধরে তাঞ্জোরের ছিল সঙ্গীতের পীঠস্থান। এখানকার রাজারা ছিলেন সঙ্গীতের প্রধান পৃষ্ঠস্থান, কিন্তু রাজ পরিবারের কোনো সম্মানের প্রতি তার সামান্যতম আকর্ষণ ছিল না। তাই এক লোভনীয় প্রস্তাব তিনি হেলায় প্রত্যাখ্যান করছেন। অর্থের লালসকে তিনি ঘৃণা করতেন। তার বাড়িতে সবসময় শিষ্য, গায়ক ও পণ্ডিতের ভিড় লেগেই থাকতেন। এদের কেউ থাকতো কয়েকদিন, কেউ কয়েক সপ্তাহ, আর কেউ কয়েক মাস। এদের ভরণ পোষণের জন্য সপ্তাহে একদিন ভিক্ষা বের হতেন ত্যাগরাজ। তাঞ্জোরের মানুষ তাকে এত সম্মান করত, কয়েকদিন ভিক্ষায় যা পেতেন তাতেই ভালোভাবে সমস্ত সপ্তাহের ব্যয় মেটাতে পারতেন। তার এই ভিক্ষাবৃত্তি ছিল বড় অদ্ভুত। কোনো গৃহের দ্বারে যেতেন না, পথ দিয়ে ভজন গাইতে গাইতে হাঁটতেন। তার কণ্ঠ ছিল যেমন উদার তেমনি মধুর।
চারদিকে এই স্বর্গীয় পরিমণ্ডল সৃষ্টি হতে পথের দুই গৃহস্থরা যারা যা সামর্থ্য ছিল ভক্তিভরে এসে ত্যাগরাজের তখন সবেমাত্র যৌবনে পা দিয়েছেন। একদিন কাঞ্চিপুরম থেকে হরিদাস নামে এক ব্যক্তি তাকে 96 কোটি বার রাম নাম জপ করতে বললেন। ত্যাগরাজের মনে হলো এই ঈশ্বরের আদেশ, একই কোনোভাবে লঙ্ঘন করা যাবে না। তারপর থেকে দীর্ঘ 21 বছর তিনি প্রতিদিন 1,25,000 বার রাম নাম জপ করতেন। তার স্ত্রী তার সাথে এইভাবে জপ করতেন। শোনা যায় মাঝে মাঝে জপ করতে করতে একসময় এত আত্মমগ্ন হয়ে যেতেন, তখন তার মনে হতো স্বয়ং রাম যেন তার সামনে এসে দাঁড়িয়েছিলেন। তিনি দু চোখ মেলে তাকে প্রত্যক্ষ করতেন। মনের এই অনুভূতিকে তিনি রচনা করেছিলেন একটি বিখ্যাত গান কানুগন্টিনী। আমি দেখা পেয়েছি। মাঝে মাঝে যখন শ্রীরামের দর্শন পেতেন না, তার সমস্ত মন বেদনায় ভরে উঠত। এমনকি এক সময় লিখেছেন, এলা নি দাইয়া রাহু, তুমি কেন আমার প্রতি সদায় নও। ক্রমশই ত্যাগরাজের খ্যাতি তাঞ্জোরের সীমানা ছড়িয়ে দুই দূরান্ত ছড়িয়ে পড়ছে। তার রচিত গান বিভিন্ন অঞ্চলের গায়করা গাইতে আরম্ভ করলেন। শিক্ষার ব্যাপারে প্রাচীন কালের সঙ্গীত শিক্ষকদের মধ্যে লক্ষ্য করা যেত সংকীর্ণ গোঁড়ামি। তারা নিজেদের সঙ্গীতকালকে শুধুমাত্র সন্তানরাই আর শিষ্যদের মধ্যে সীমাবদ্ধতার, কিন্তু ত্যাগরাজ ছিলেন দূর দূরান্ত থেকে সংকীর্ণ ও ঊর্ধ্বে। যখন তার খ্যাতি চারিদিকে দূর দূরান্ত থেকে সঙ্গীতরা তার কাছে আসতো, তাকে দর্শন করত, তিনি তাদের নিজের গৃহে আমন্ত্রণ করতেন, সেবা করতেন, নতুন গান যা তিনি রচনা করতেন তা শেখাতেন। ত্যাগরাজ গানের সঙ্গে বীণা বাজাতেন। এই বীণাটিকে তিনি প্রত্যক্ষ পূজা করতেন। গান শেষে হলেও বীণাটিকে থাকতো তার পূজার ঘরে। ত্যাগরাজ জীবন কাহিনী অবলম্বন করে বহু আলোকিত কাহিনী প্রচলিত। তার বিখ্যাত গ্রন্থ হল স্বর নর্ব। ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত এই গ্রন্থে শিব ও পার্বতীর কথোপকথনের মধ্য দিয়ে সঙ্গীত বিষয়ের নানা আলোচনা করা হয়েছে। এই স্বর নর্ব গ্রন্থটি নাকি স্বয়ং নারদ ত্যাগরাজকে উপহার দিয়েছিলেন। একটি কাহিনী প্রচলিত যে এক সন্ন্যাসী ত্যাগরাজের বাড়িতে এসে তার গান শুনে মুগ্ধ হয়ে তাকে কিছু পুঁথি দিয়ে যান। রাতে ত্যাগরাজ স্বপ্নে দেখলেন স্বয়ং দেবর্ষি তার সামনে এসে বলেছেন, তোমার গানে আমি তৃপ্ত হয়েছি, তাই পুঁথিগুলো রেখে গেলাম, এর থেকে তুমি নতুন পুঁথির রচনা করো। সেই সব পুঁথি থেকে রচিত হয় স্বরার্ণব। ত্যাগরাজের জীবনে এই ধরনের ঘটনা আরও কয়েকবার ঘটেছে যখন তিনি গভীর কোনো সংকটের মুখোমুখি হয়েছিলেন, কোনো অলৌকিক শক্তির কৃপায় রক্ষা পেয়েছেন। যখন তিনি মাত্র 5 বছর বালক গুরুতর অসুখে পড়েন, সকলেই তার জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। এমন সময় এক সন্ন্যাসী এসে ত্যাগরাজের বাবাকে বললেন, কোনো চিন্তা করো না, তোমার পুত্র কয়েকদিনই সুস্থ হয়ে উঠবেন। পরদিন একবারে সুস্থ হয়ে গেলেন ত্যাগরাজ। ত্যাগরাজের জীবনের এই দুটি ঘটনার বিবরণ থেকে তার উদার মহাত চরিত্রের ধারণা পাওয়া যায়। ত্যাগরাজের সময় একজন বিখ্যাত শিল্পী ছিলেন ত্রিভুবন সীতামাইয়া। সীতামাইয়ার সবচেয়ে প্রিয় ছিল আনন্দ ভৈরব রাগ। এই রাগটি ছিল অপূর্ব এবং এই রাগের উপর কয়েকটি গান গেয়েছিলেন ত্যাগরাজের শিষ্যরা। সীতামাইয়ার কণ্ঠে আনন্দ ভৈরব শুনে মুগ্ধ হয়ে গুরুকে গিয়ে বললেন। একদিন সীতামাইয়াকে কণ্ঠে আনন্দ ও ভৈরবী শোনাবার জন্য একটি অনুষ্ঠান এলেন। ত্যাগরাজ তাকে দেখেই মাত্র উপস্থিত দর্শকরা তাকে মঞ্চের কাছে যাওয়ার পথ ধরে দিল। তখন সীতামাইয়া আনন্দ ভৈরব গাইছিল। ত্যাগরাজের দেখা মাত্র তিনি গান থামিয়ে মঞ্চ থেকে নেমে এসে ত্যাগরাজের পাশে লুটিয়ে পড়লেন। আপনার মতন সঙ্গীত সাধক যেখানে উপস্থিত সেখানে আমি কেমন করে গাইব? ত্যাগরাজ তাকে তুলে ধরে বললেন, তোমার আনন্দ ভৈরব শুনে আমি মুগ্ধ হয়েছি। এমন মধুর সঙ্গীত বহুদিন শুনিনি। ত্যাগরাজ তাকে ধরে বললেন, আপনার কাছে আমার একটি প্রার্থনা আছে। ত্যাগরাজ বললেন, আমি আগেই তোমার প্রার্থনা মঞ্জুর করলাম, এবার বলো কি তোমার প্রার্থনা? সীতামাইয়া বললেন, আপনি কোনোদিন আনন্দ ভৈরব রাগে সঙ্গীত রচনা করবেন না। ভবিষ্যতে যদি কোনোদিন এর কারণ জানতে চায় তবে আপনার সাথে আমার নামটি উচ্চারিত হবে। সীতামাইয়া এই অদ্ভুত প্রস্তাব শুনে সকলে বিস্মিত হল। শিষ্যদের মধ্যে কয়েকজন ক্রুদ্ধ হলেন। ত্যাগরাজের মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। হাসি মুখে তিনি বললেন, তোমার প্রার্থনা আমি পূরণ করব। ভবিষ্যতে আর কোনোদিন তিনি আনন্দ ভৈরব রাগে কোনো গান রচনা করেছিলেন তাও আর কাউকে শেখাননি। তার এই একবার এক গরিব দারোয়ানকে শখ হলো সে ত্যাগরাজের কাছে একটি ভজন শিখবে, কিন্তু দেখা গেল তার কণ্ঠস্বর ত্যাগরাজের রচিত যে ভজন ছিল তা গাইবার উপযুক্ত নয়। তখন ত্যাগরাজ অন্তত সহজ একটি গান লিখে নিয়ে দেয়াছে তোমার কৃপায় তার দারোয়ানকে শিখিয়ে দিলেন। ত্যাগরাজ সেই বাণীটি বাজাতে তা অত্যন্ত পবিত্রভাবে রাখতেন। কেউ তার বাণীটি স্পর্শ করত না। ত্যাগরাজের এক শিষ্য ছিল কুপ্পায়ারা। তিনি বীণাবাদনে খুবই দক্ষ ছিলেন, কিন্তু সে কথা কোনোদিন ত্যাগরাজের কাছে প্রকাশ করেননি। তার খুব ইচ্ছা ছিল একবারে গুরুর বাণীটি বাজাবেন। একদিন ত্যাগরাজ কোথাও গিয়েছিলেন, সেই সুযোগে হারিয়ে কুপ্পায় তার পূজার ঘরে ঢুকে বীণা বাজাতে আরম্ভ করলেন। অল্পক্ষণের মধ্যে গভীর সুরের জগতে হারিয়ে গেলেন কুপ্পায়ন। কিছুক্ষণ পর বাড়িতে ফিরে এলেন ত্যাগরাজ। তার পুজোর ঘর থেকে অপূর্ব বীণার ধ্বনি শুনে বিস্মিত হয়ে ঘরে ঢুকলেন। কুপ্পায়ার বীণা নামিয়ে ত্যাগরাজের পায়ের উপর লুটিয়ে পড়লেন। আপনার অনুমতি ছাড়া আপনার বীণা স্পর্শ করেছি, আমাকে ক্ষমা করুন। ত্যাগরাজ তাকে কাছে ডেকে বললেন, তুমি এমন অপূর্ব বীণা বাজাও, অথচ আমাকে বলনি। এবার থেকে প্রত্যক্ষ বীণা বাজাবে। ত্যাগরাজের এই মহত্ব উদারতায় সকলে মুগ্ধ হতো। সেই যুগের এক বিখ্যাত কবি নরসিংহ দাস একটি কবিতা লিখছেন, ত্যাগরাজের মতো রামভক্ত দ্বিতীয় কেউ নেই। তামিল ভাষায় এক বিখ্যাত গীতিকার হলেন গোপালকৃষ্ণ ভারতীয়। এখন তখন গোপালকৃষ্ণ সামান্য কয়েকটি মাত্র ভজন রচনা করেছেন। একদিন বহু দূর পথ অতিক্রম করে এলেন ত্যাগরাজের গৃহে। অতিথিকে স্বাগত জানিয়ে ত্যাগরাজ প্রশ্ন করলেন, আপনি কোথা থেকে? ত্যাগরাজ তার কথা শুনে বললেন, আপনি কি সেখানকার কৃষ্ণগোপাল? জবাব দিলেন, মায়াভরম থেকে। ত্যাগরাজ তার কথা শুনে বললেন, আপনি কি সেখানকার গোপালকৃষ্ণ ভারতীয়কে চেনেন? তিনি অপূর্ব সব ভজনা রচনা করেছেন। তার মতো একজন নগণ্য কবিকে ত্যাগরাজের মতো মহান শিল্পী এভাবে সম্মান জানাবে তা কল্পনা করতে পারেননি গোপালকৃষ্ণ। তিনি ত্যাগরাজের পদধূলি নিয়ে বললেন, আমি সেই অধম কবি গোপালকৃষ্ণ। ত্যাগরাজের প্রশংসা অনুপ্রেরণা। পরবর্তীকালে গোপালকৃষ্ণ তামিল ভাষায় বহু বিখ্যাত ভজন রচনা করেছিলেন। ত্যাগরাজ সহচরাচর কোথাও যেতেন না। একবার কাঞ্চিপুর থেকে উপনিষদ ব্রাহ্মণ নামে এক পণ্ডিত ব্যক্তি ত্যাগরাজের একটি চিঠি লিখলেন, তুমি আমার আশীর্বাদ নিয়ে, আমি ছিলাম তোমার পিতার সহপাঠী বন্ধু। বহু মানুষের কাছে তোমার অসাধারণ সৃষ্টি কথা শুনেছি, তাই তোমাকে দেখবার জন্য আমার সমস্ত মন ব্যাকুল হয়ে উঠছে। আমার বয়স 100 বছরের বেশি, তাই তিরুভাইয়ের গিয়ে তোমার সঙ্গে দেখা করার সামর্থ্য নেই। সেই কারণে তোমার আমার গৃহে আসবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রীতিবন্ধুর এই আমন্ত্রণ আগ্রহ করতে পারলেন না ত্যাগরাজ।
শিষ্যদের সাথে নিয়ে রওনা হলেন কাঞ্চির দিকে। কাঞ্চিপুর কয়েকদিন কাটিয়ে ত্যাগরাজ এলেন তিরুপতিতে। সেখানে মন্দির দর্শনের জন্য 7 মাইল পাহাড়ি পথ ভাঙতে হলো। যখন পাহাড়ের চূড়ায় এসে পৌঁছলেন তখন মন্দিরের দেবতা বিগ্রহের সামনে পর্দা পড়ে গিয়েছিলেন। তার মনে হলো ওই পর্দা মানুষের মনে অহংকারের রূপ। তিনি পর্দার সামনে বসে স্বরচিত গান গাইতে আরম্ভ করলেন, কেন তুমি পর্দা সরাচ্ছ না? দেবতা দেখার আকুল আকাঙ্ক্ষায় ফুটে উঠল তার গানের বিভিন্ন ছিন্ন ভিন্ন হয়ে পড়েন। ত্যাগরাজের দেবতা বেষ্টকেশ্বর এর মূর্তি দর্শন করার সাথে সাথে একটি গান রচনা করেন। কল্যাণীর আগে গেয়ে উঠলেন, তোমার মহিমা প্রকাশ করা কি আমার দ্বারা সম্ভব? ত্যাগরাজ যখন যেতেন তখন কোনো না কোনো রাগের উপর ভিত্তি করে গান রচনা করতেন। এই সময় গানের মধ্যে একদিন যেমন ফুটে উঠত তার কবিতাত্ব শক্তি, অন্যদিকে তার ঈশ্বর ভক্তি। ত্যাগরাজ তার ভ্রমণ শেষ করে ফিরে চলছেন গৃহের পথে। তার এক প্রিয় ভক্ত 1000 স্বর্ণমুদ্রা একটি থলি ত্যাগরাজের পালকিতে রেখে দিয়েছিলেন। দুই একজন শিষ্য শুধু সেই কথা জানত। পথ চলতে চলতে এসে অর্থের কথা জানতে পেরে ত্যাগরাজ বললেন, এই অর্থ নিজের জন্য ব্যয় করা হবে না, রামনবমীর উৎসবের গরিব দুঃখী মানুষের জন্য ব্যয় করা হবে। পথের নাগলাপুরে বলে এক জায়গায় সকলে এসে পড়ল। সেখানে ভীষণ ভিড়, ডাকাতের ভয়। পালকি দেখে ডাকাতরা পিছু নিল। শিষ্যরা ভয় পেয়ে বলো, গুরুদেব এখন কি করব? 100 স্বর্ণমুদ্রা যে আমাদের কাছে রয়েছে। ত্যাগরাজ বললেন, ওই স্বর্ণমুদ্রা ওদের দিয়ে দাও। একজন শিষ্য বললেন, তাহলে রামনবমীর উৎসব কেমন হবে? ত্যাগরাজ বললেন, যার উৎসব তিনি সে কথা ভাববেন, আমরা ভাববার কে? টাকা দিয়ে ডাকাতের কোনো ক্ষতি করবে না এমন চিন্তা নিশ্চিত ছিল না। তখন ত্যাগরাজ তার গান শুরু করলেন, হে রাম, তুমি লক্ষ্মণকে সাথে নিয়ে আমাদের উদ্ধার করো। ডাকাতের হায় ভগবান দল প্রায় ত্যাগরাজের কাছাকাছি এসে পড়েছিল। হঠাৎ কোথা থেকে ঝাঁকে ঝাঁকে তাদের উপর তীর বর্ষণ হতে আরম্ভ করলো। তারা চেয়ে দেখে দুটি ছোট ছেলে তীর ধনুক হাতে ত্যাগরাজকে রক্ষা করছে। ডাকাত দল দূর হতে তাদের অনুসরণ করে চলল। সকালবেলায় ত্যাগরাজ এসে উঠলেন এক মন্দিরে। আর ডাকাতরা কি মনে হলো কে জানে, তারা অস্ত্র ফেলে দিয়ে ত্যাগরাজের কাছে জিজ্ঞাসা করলো, কাল রাতে ওই বালক দুটি কে? ত্যাগরাজের মন এ স্বয়ং রাম লক্ষ্মণ ছাড়া আর কেউ নয়। তিনি ডাকাতের বুকে জড়িয়ে ধরে বলল, তোমরা কত ভাগ্যবান, তোমাদের স্বয়ং বালক শ্রীরামের দর্শন পেয়েছ। ত্যাগরাজের স্পর্শে এসে ডাকাতরা জীবনের বিরাট পরিবর্তন হয়ে গেল। তার ডাকাতি ছেড়ে দিয়ে চাষাবাস আরম্ভ করল। গীতিকার ত্যাগরাজ। ভগীরথ যেমন গঙ্গাকে মর্ত অনায়ন করেছিলেন, ত্যাগরাজ তেমনি সঙ্গীতের প্রবাহিত ধারাকে নিয়ে সে সঙ্গীত রচনা করেছেন। তাই স্পষ্টফুটভাবে তার মধ্যে ছিল উচ্চারিত হতো। ত্যাগরাজের সময়কে বলা যেতে পারে দক্ষিণ ভারতীয় সঙ্গীতের স্বর্ণযুগ। একই সময়ে একাধিক গীতিকার জন্ম হয়েছিল দক্ষিণ ভারতে, কিন্তু ত্যাগরাজের প্রতিভার পাশে সকলেই নিপ্রভা হয়ে গিয়েছিলেন। ভারতের আধ্যাত্মিক গৌরব ও ঐতিহাসিক তিনি সঙ্গীতের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। তার প্রতিটি গানে রয়েছে সুললিত ভাষা আর ছন্দ। শুধুমাত্র সাহিত্যিক কীর্তি হিসাবে তার মূল্য অসীম। একই সাথে তিনি কবি ও গীতিকার। এক টোরি রাগের তিনি প্রায় 300টি গানে সুর দিয়েছিলেন। তার এই গানগুলি বলা হয় কৃতি। তার সুরের মধ্যে ঘটেছিল একদিকে 30টি গানে সুর দিয়েছিলেন। তার এই গানগুলি বলা হয় কৃতি। তার সুরের মধ্যে ঘটেছিল একদিকে যেমন মনোহারিত্ব, অন্যদিকে তেমনি গভীরতা। সঙ্গীতভাবে সাহিত্যভাব এবং ভক্তিভাব এই তিনের সংমিশ্রণে তার রচনা সমৃদ্ধ হয়েছিল। শুধু প্রচলিত রাগের উপর ভিত্তি করেই তিনি যে তার সঙ্গীতে সুর দিয়েছিলেন তাই নয়, বহু লুপ্তপ্রায় অবলুপ্ত রাগের তিনি উদ্ধার করে তাকে নতুন করে প্রচলন করেছিলেন। কলাসঙ্গীত ও ধর্মসঙ্গত, নাট্যসঙ্গীত, কীর্তন ও সর্বক্ষেত্রেই তার সৃজন শক্তির প্রকাশ দেখা যায়। তবে ভজন গানের ক্ষেত্রে তার দান অতুলনীয়। তার আগে ধারণা ছিল ভজন গানের সুরের অধিক ভক্তিভাবকে বিনষ্ট করে, কিন্তু প্রচলিত এক ধারণাকে ভেঙে দিয়ে তার গানে সুর ও ভক্তির এক আশ্চর্য সংমিশ্রণ সৃষ্টি করলেন। তিনি যখন ভজন গাইতেন, মানুষ তা মুগ্ধ বিস্ময় শুনত।
সাধারণ মানুষ, সঙ্গীত পিপাসু মানুষ সুরের লালিত্য মুগ্ধ হতো, আবার সাধক ভক্তি পুরোহিতের দল ভক্তিভাবে আপ্লুত হতো। এই প্রসঙ্গে ত্যাগরাজ নিজেই বলেছিলেন, ঈশ্বরের নামগান ও গুণকীর্তন সাথে যদি শ্রদ্ধা, শুদ্ধ শ্রুতি, শুদ্ধ স্বর ও শুদ্ধ লয়ের সংমিশ্রণ ঘটে, তবে দিব্য আনন্দের উপলব্ধি হয়। ত্যাগরাজের স্ত্রী মারা যায় 1845 সালের। তারপর থেকে ত্যাগরাজ জীবন পরিবর্তন শুরু হলো। তিনি দিন রাতে বেশিরভাগ সময় তিনি ঈশ্বরের ধ্যান আত্মমগ্ন হয়ে থাকতেন। মৃত্যুর 10 দিন আগে তিনি স্বপ্নে দেখা দিলেন তার প্রভু যেন তাকে ডাকছেন, আর 10 দিনের মধ্যেই তার জীবন শেষ হবে। তার স্বপ্নকে গিরি পাইলেন কেন তুমি গিরি চূড়া চূড়া শীর্ষে, এই গানের মধ্যে প্রকাশ করছেন। মৃত্যুর আগে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। তার সব শিষ্যদের বললেন, তোমরা নাম গান করো, আগামীকাল আমি মহাসমাধিতে বসব। চারদিক থেকে শিষ্য ভক্তদের দল দল জামায়াত হতে থাকে। ভজন গান চারদিকে মুখরিত হয়ে উঠল। নির্দিষ্ট সময়ের ধ্যানে বসলেন ত্যাগরাজ। কিছুক্ষণ পর তার দেহ থেকে এক অপূর্ব আলোকসজ্জা বেরিয়ে এলো। সেই সময় মহাপ্রয়াণ ঘটল। এই সাধক সঙ্গীত শিল্পীরা তাকে কাবেরী নদীর তীরে গুরু সেন্টি বেঙ্কটরামাইয়ার সমাধির পাশে সমাধিত করা হলো। 1847 সালের 6ই জানুয়ারি, প্রায় 150 বছর আগে ত্যাগরাজের পৃথিবী ছেড়ে চলে গেলেও তার সঙ্গীত বেঁচে আছে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে। তিনি তার সঙ্গীতের মধ্য দিয়ে ভারতের সনাতন আত্মাকে তুলে ধরেছেন সাধারণ মানুষের কাছে। তাই আজ তার সঙ্গীত মানুষের উপলব্ধ করে, উত্তীর্ণ করে অন্য এক জগৎ। সঙ্গীতের ভজন সঙ্গীত ত্যাগরাজের জীবন কাহিনী সম্পূর্ণরূপ প্রকাশ করতে আমাদের মতো নগণ্য মানুষের কাম্য নয়। সকলকে ভালো থাকবেন। নমস্কার।